Friday meals.
হঠাৎ করে শবনম বুবলির এমন খবর শুনে ঢালিউড সুপারস্টার শ্রীলঙ্কা থেকে খুব তাড়াতাড়ি চলে আসলেন দেশ। হেলিকপ্টারের মধ্যে দেখা যাচ্ছে ঢালিউড সুপারস্টার শাকিব খান। শাকিব খান বাংলাদেশে ল্যান্ড করে জনপ্রিয় নায়িকা শবনম বুবলির সঙ্গে দেখা করতে গেলেন, কারণ শবনম বুবলি বর্তমানে প্রেগনেন্ট। শাকিব খান আবারও বাবা হতে যাচ্ছে এমন খুশির সংবাদ শুনে জনপ্রিয় নায়িকা শবনম বুবলিকে নিয়ে গেলেন শবনম বুবলির পছন্দের খাবার খাওয়াইতে। দেখতে পাচ্ছেন জনপ্রিয় নায়িকা শবনম বুবলি খুব সুন্দরভাবে খাচ্ছে তার পছন্দের খাবারগুলো।
আমি চলে এসেছি।
শাকিব খান বুবলিকে এমনভাবে সারপ্রাইজ দিবে জনপ্রিয় নায়িকা শবনম বুবলি কল্পনাও করে নাই। হঠাৎ করে বুবলির জন্য এভাবে আসা শাকিব খানকে দেখে অনেকটা ইমোশনাল হয়ে গেলেন জনপ্রিয় নায়িকা শবনম বুবলি। তবে ঢালিউড সুপারস্টার শাকিব খান বুবলিকে বুবলির পছন্দ মতো সবকিছু খাবার দিচ্ছেন এবং বুবলি কিন্তু খুব সুন্দরভাবে খাচ্ছেন, কারণ জনপ্রিয় নায়িকা শবনম বুবলি এমন একটি উপহার দিতে যাচ্ছেন ঢালিউড সুপারস্টার শাকিব খানকে, যেটা শাকিব খান অনেক বছর ধরে অপেক্ষা করছে। এবার দুই সন্তানের পর একটি কন্যা সন্তানের প্রয়োজন, শাকিব খান এমনটাই বললেন জনপ্রিয় নায়িকা শবনম বুবলিকে। সাকিব এবং বুবলির জন্য রয়েছে শুভকামনা। প্রিয় গাইজ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন। Thank you for watching this video.